নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা নৈরাজ্য। সব লুটপাট করে হিন্দুর জ্বালিয়ে দিল ঘর, ধর্মে বিধান কাফের ওরা হিন্দু নিধন কর। বর্বরতায় নেই প্রতিবাদ, নেই কো সরগোল, আর কতদিন সইবি তোরা কণ্ঠে আওয়াজ তোল। প্রশাসন তো এসব দেখে চুপটি করে থাকে, খুন খারাপি করছে যারা উৎসাহ দেয় তাকে। হিন্দু নিধন ক্রমাগত দিচ্ছে আগুন গায়, সেই পুরানো একাত্তরের স্বাধীনতা চায়। চললে এমন নৈরাজ্য পার পাবে না কেউ, লাল রক্তে ভাসছে আজি পদ্মা নদীর ঢেউ। নমস্কার, সকলকে অনুরোধ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।